সব লল্পনা জল্পনা কল্পনা পেরিয়ে এবার কারামুক্তি মিলল মামুনুল হকের। সবশেষে তার জামিন হলো। দীর্ঘ এতদিন নাটকীয় মামলায় সেই জামিনের দেখা পেল মামুনুল হক, পেল আকাশের সেই শুকনো বাতাস এবং খোলামেলা আকাশের সেই বাজ পাখির ডাক মামুনুল হক। কি লাভ হলো এই নাটকীয় মামলায় দীর্ঘ তিন বছরেও অধিক তাকে বন্দি রেখে? হ্যাঁ, লাভ হলো বটে, নির্বাচন পেরিয়েই গেল। নির্বাচনের পরপর অনেক লোকের জামিনের দেখা মিলল বলে অভিযোগ সাধারণ জনগণ ও বিশ্লেষকদের মধ্যে অরহর। কি হবে এভাবে দিন দিন সত্যকে চেপে রেখে? কোনোদিন সত্য কি আটকে থাকে? কারোর জন্য কি সত্য কখনোই চুপ থাকে? বিষয়টা ভাবাও বোকামি। এত বড় রাজনীতি দল, এত বড় সংগঠন, সামান্য একটি আলেম যদি তাকে ধরা হয়, সামান্য কিছু সত্য কথা বলার দায়ে হয়তো তিনি হুঙ্কার করে বলতেন, কিন্তু সামান্যই তো এই কথাগুলো ছোট্ট, কিন্তু এই সত্য কথার জন্যই তাকে জেলে যেতে হলো, মিথ্যা মামলা খেতে হলো। সাধারণ এই মানুষটার মুখের কথা শুনেই সরকার কেন এত চিন্তিত থাকে? যে কোনো সরকারই সত্যকে গ্রহণ করতে পারে না। সত্য যেন তাদের একটি আধার আলোর কাঁটা হয়ে দাঁড়ায় তাদের বিরুদ্ধে। সত্য কথা যেন এই মানুষগুলোর ঘুম হারাম করে নেয়। কি হবে এই রাজনীতি দিয়ে?